আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আশা করছি সবার দিনকাল খুব ভালোই কাটছে। তো আমার মামার বাড়ির গতদিনের ব্লগটা তোমরা সবাই দেখেছো, এটা হচ্ছে মামার বাড়ির ব্লগ পার্ট টু। তো দেখতে পা মানে তোমরা আগের ব্লগে দেখেইছো যে আমরা কীভাবে এসেছি, কীভাবে দিনটা কাটিয়েছি, প্রথম দিনটার কিছুটা অংশ কীভাবে কাটিয়েছি। তো এবার আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গিয়েছিলো। তো আমি পড়েছিলাম ঘুমিয়ে, ঘুম থেকে উঠবো, উঠে কিন্তু একটু আমার মামার বাড়ির হাটখোলা যাব। যে হাটখোলাটা আমি কত বছর সেই ছোটো ছিলাম যখন, তখন গিয়েছিলাম সেই হাটখোলায়। তো তার আগে কিন্তু সন্ধ্যেবেলা একটু চা খেয়ে নিতে হবে, কারণ চা খাওয়াটা কম্পালসারি। তো আমরা বসে গেলাম চা খেতে, আর আমার মামিমা কিন্তু আমাদের জন্য চা একদম পুরো রেডি করে রেখেছে, চা বিস্কুট সব কিছু কিন্তু আমাদের জন্য রেডি। তো এবার আমরা বসে পড়বো চা খেতে। আর গুবলু কিন্তু গোলু মানে গোলু গুবলুর কোলে বসে পড়েছে। ওরা দুই ভাই কিন্তু একসাথে বেশ ভালোই একটা বন্ডিং এখন দেখা যাচ্ছে। এখন আশা করছি মানে বড় হয়ে যেন এই বন্ডিংটা থাকে, কারণ আমাদের মধ্যে দেখা যায় মানে ভাই ভাই একে অপরের সম্পত্তি মতন ছটফট করে। তবে জানি না আমার গোলু আর গুবলু কী করবে। তো বাদ দাও সেসব কথা, একটু মানে ব্যক্তিগত জিনিসের মধ্যে ঢুকে পড়ছিলাম। তো আমাদের কাছে চলে এসলো আমাদের চা। আর এই চাটা কিন্তু খুব টেস্টি করে আমার মামিমা, খুব সুন্দর করে চা করে। আর আমার মামাতো ভাই কিন্তু খুব সুন্দর একটা মানে ইলাইচিওয়ালা মানে মশলা টি করে, মানে চা করে, চাটা কিন্তু খুব টেস্টি হয়। আর সেই সঙ্গে দিয়েছিল যে বিগ বির যে বিস্কুটগুলো, এই বিস্কুটগুলোর সঙ্গে চা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মামাদের বাড়ি যখন যে মামার এই বিস্কুটটা দেয় খুব ভালো লাগে এটা। আর স্পেশালি সন্ধ্যের টাইমটা না একটু আলাদাই, মানে চা খাওয়াটা আলাদাই তালাপ আসে, মানে একটা ইচ্ছা। তো চা খাওয়ার পরে বেরিয়ে গেলাম এই হাটখোলা, এটা হচ্ছে আমতা হাটখোলা, তোমরা চার চেনো না কিনা জানি না, বাট আমতা হাটের এই হাটখোলায় কিন্তু আগে ছোটোবেলায় আমি আসতাম, অনেক আসতাম বলবো না, বাট টুকটাক আসতাম। তো এবার চলে আসলাম আমার ভাইয়ের দোকানে, মানে এটা আমার মেজো মামার ছেলে, ওর একটা সাইবার ক্যাফে, মানে নতুন একটা সাইবার ক্যাফে ওপেন করেছে। তো ওর দোকানে চলে গেলাম, আর ও আমাদের দেখে সারপ্রাইজ হয়ে গেছে, মানে ও ভাবতেই পারেনি যে আমরা যাবো, তো দেখে সারপ্রাইজ হয়ে গেছে। আর দেখছো ও একদম কাজ করছে, আর এবার ও একটু বাইরে গেল একটু বাজার করতে। তো আমি ওর দোকানটা তোমাদের একটু খুব ভালো করে দেখিয়ে দিই, আর ওর দোকানে যে ব্যানারটা সেটাও কিন্তু দেখিয়ে দেবো। আর তোমরা যদি কোনো তোমাদের কোনো সাহায্য লাগে তো ওর কাছ থেকে কিন্তু সাহায্য নিতে পারো। এই হচ্ছে দোকানের একটা ব্যানার, মানে S cyber and telecom point. তো তোমাদের যাবতীয় এইসব কাজের জন্য তোমরা কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি কন্ট্যাক্ট নাম্বার যদিও দেওয়া আছে, তবুও আমি চেষ্টা করবো আবার দিয়ে দেওয়ার। ওখান থেকে আমরা চলে আসলাম, আমার মামার বাড়ি একটা মিলাদ হচ্ছিলো, তো মিলাদের যে মানে দোকান বসছিলো সেখানে একটু ঘুরতে চলে আসলাম। তো এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, ছেলেদের থেকে মেয়ে প্রচুর পরিমাণে বেশি। তো আমি বেশি ভিডিও করতে পারলাম না, যেহেতু গ্রামের মধ্যে আমি যে ভিডিও করতে বলবে আমার ভিডিও কেন করছো, আমার ভিডিও কেমন কেন করছো। তারপর চললাম ফুচকা খেতে, বাট গাইজ ফুচকা জাস্ট এইটুকু ক্লিপ নিতে পেরেছি, তো কারণ তারপরে এত পরিমাণে মেয়ে চলে এসেছে ওখানে যে ভিডিও করা আমার পক্ষে ইম্পসিবল হয়ে গেছে। আর মেলা কিংবা মিলাদের মেন আকর্ষণ কিন্তু এই বাদাম। এই বাদাম খেতে খেতে কিন্তু আমরা প্রচুর পরিমাণে মিলাদ বা সভা শুনি, তোমরা অনেকে কে কে শোনো জানি না, বাট আমরা কিন্তু খুব পছন্দ করি। তারপরে দেখলাম একটা লোক এখানে ইনস্টা মানে লাইভ জিলিপি তৈরি করছে। আর বেশ আমি যেটা বলবো যে ওনার থেকে ভালো জিলিপি হয়তো আমি করতে পারি। একটু জিলিপি আমার ভ্যাত বেঁধে বলে মনে হলো, আর আমি জিলিপি করি খুব ক্রিস্টাল জিলিপি, মানে খুব মচমচে হয় আর বেশ কাঁচের মতো ক্রিস্টাল হয় জিলিপিগুলো। তারপরে চলে আসলাম এক ভাইয়ের কাছে, এখানে কিন্তু মাইসোর পাক আছে, এখানে কি বলে মোরব্বা আছে, এখানে হালুয়া আছে। তো এই মাইসোর পাকটা কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে আমি, জিজু, আমার নানা আর গুবলু কিন্তু আমরা চারজন গেছিলাম। তো এখানে তারপরে কিন্তু আমি কিনেছিলাম, গুবলুকে বলছিলাম আমাকে দেখা যাচ্ছে কিনা প্রপার। আর এই চশমাটা কিন্তু নতুন কিনেছি, কেমন লাগছে আমি জানি না, তোমাকে ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আর তারপরে ফেরার সময় কিন্তু গুবলু নিয়ে নিল একটা আইসক্রিম। তো খুব আইসক্রিম জন্য জেদ করছিলো, তো ওই জন্য আইসক্রিম নিলাম। তো ওই ব্লগটা কিন্তু এবার এখানেই শেষ করবো। তো এর যে পার্ট থ্রি, পার্ট থ্রিটা আরও ইন্টারেস্টিং। আমার সন্ধ্যাবেলা বাড়ি গিয়ে কী কী করলাম, তারপরে কী করে বাড়ি আসলাম, সব কিছু তোমাদের শেয়ার করবো। তো পরের ব্লগের জন্য কিন্তু তোমরা অবশ্যই ওয়েট করো, আমি গুবলু বাসে চলে আসবো। আর মিলাদটা কিন্তু কোথায় হচ্ছে সেটাও তোমাদের একবার দেখিয়ে দেবো, একবার তোমরা দেখিয়ে নিও মিলাদটা কোথায় হচ্ছে। আর ঠিক এই দেখতে পাচ্ছ ডানাতে কিন্তু এখানে মিলাদটা হচ্ছে। আর মিলাদে কিন্তু লোক দেখতে পাবে একদম লোক নেই, যত লোক সব কিন্তু মানে বাজারের মধ্যে। তো এই ব্লগটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর পরের ব্লগের জন্য অবশ্যই ওয়েট করে আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হবে পরের ব্লগে। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।